আপনি কি জরায়ুর মুখ বড় হওয়া নিয়ে চিন্তিত? যদি জরায়ুর মুখ বড় হওয়া নিয়ে চিন্তিত হয়ে থাকেন তবে ভিডিওটি আপনার জন্য। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Doctor Farzana Yeasmin Ety, medical officer, Ashraful laboratories. আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটি হচ্ছে জরায়ুর মুখ বড় হয়ে যাওয়া। ডাক্তার হওয়ার সুবাদে আমাদের রোগীদের কাছ থেকে প্রতিনিয়ত একটা প্রশ্ন বেশি সম্মুখীন হতে হয়, আর তা হলো আমার জরায়ুর মুখটা অনেক বেশি বড় হয়ে গেছে। এই জরায়ুর মুখ বড় হওয়ার অনেকগুলো কারণ হয়ে থাকে, যেমন ঘন ঘন বাসা প্রসাব করা, জরায়ু সিস্ট, জরায়ু ইনফেকশন, ঋতুস্রাব ইত্যাদি বিভিন্ন কারণে জরায়ুর মুখটা বড় হয়ে যায়। এই জরায়ুর মুখ নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য এবং এর ইলাস্টিসিটি কমানোর জন্য আমাদের প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে যে মেডিসিনটি তৈরি করা হয়, এটি সেবনের ফলে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন ইনশাল্লাহ। সঠিক চিকিৎসা পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা মেসেজ অপশনে যেয়ে মেসেজ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।